আর কিছু লাগবে? Anything else? Anything else? আর কিছু লাগবে? এর অর্থ এনিথিং এলস। আমি অস্বীকার করি। I refuse. I refuse. আমি অস্বীকার করি। এটা রাখো। Keep it. এটা রাখো। Keep it. তাকে ভুলে যাও। Forget her. তাকে ভুলে যাও। Forget her. জোরে কথা বলো। Speak loud. Speak loud. আমি দেখি। I see. আমি দেখি। I see. আমি ভিজে গেছি। I am wet. I am wet. আমার সৌভাগ্য। My pleasure. My pleasure. যত্ন নাও। Take care. Take care. প্রস্তুত হও। Get ready. প্রস্তুত হও। Get ready. সেটা করো। Do that. সেটা করো। Do that. এই আসছি। Just coming. Just coming. কোনো সন্দেহ নেই। No doubt. কোনো সন্দেহ নেই। No doubt. কোনো ধারণা নেই। No idea. কোনো ধারণা নেই। No idea. এটা পরিষ্কার করো। Clean that. Clean that. সে জানে। She knows. She knows. এটা ভুলে যাও। Forget it. এটা ভুলে যাও। Forget it. আর কিছু না। Nothing else. আর কিছু না। Nothing else. আমি ছেড়ে দিলাম। I quit. I quit. আমি ছেড়ে দিলাম। ঘুম থেকে ওঠো। Wake up. ঘুম থেকে ওঠো। Wake up. R K? Who else? R K? Who else? অন্তত বা কমপক্ষে, এর অর্থ অ্যাট লিস্ট। At least. আমি বুঝেছি। I understand. I understand. এগিয়ে যাও। Move ahead. Move ahead. তাকে ডাকো। Call him. তাকে ডাকো। Call him. বিশ্রাম নাও। Take rest. বিশ্রাম নাও। Take rest. আমাকে বিশ্বাস করো। Trust me. আমাকে বিশ্বাস করো। Trust me. কত বোকা। How stupid. How stupid. জিজ্ঞাসা করো না। Don't ask. Don't ask. জিজ্ঞাসা করো না। তারপর কি? What next? What next? ভুলে যাবে না। Don't forget. Don't forget. ভুলে যাবে না। আমি একমত নই। I disagree. I disagree. এরপর কে? Who is next? এরপর কে এর অর্থ Who is next? কিছু মনে করো না। Never mind. কিছু মনে করো না। Never mind.
ভালো না, not good. ভালো না, not good. আমাকে বিশ্বাস করো, Believe me. আমাকে বিশ্বাস করো এর অর্থ Believe me. কি ঘটেছে? What happened? কি ঘটেছে? What happened? সতর্ক থেকো, Watch out. সতর্ক থেকো, Watch out. এটা খাও, Eat it. এটা খাও, Eat it. কি অদ্ভুত, How absurd. How absurd. শুনে ভালো লাগছে, Sounds great. Sounds great. চোখ মারবে না, Don't wink. Don't wink. সে জানে, He knows. সে জানে, He knows. খুবই ভালো, Very fine. Very fine. সব ভালো, All well. All well. শান্ত থাকো, Keep calm. Keep calm. সময় শেষ, Time's up. Time's up. পরিষ্কার করো, Clean up. পরিষ্কার করো, Clean up. নতুন কি? What's new? What's new? আগে তুমি, You first. You first. আগে তুমি। তাদের সাহায্য করো, Help them. Help them. এটা নাও, Take this. এটা নাও, Take this. আমাকে বুঝো, Understand me. Understand me. ছেড়ে দাও, Let go. Let go. যাও এবং খেলো, Go and play. Go and play. আমাকে উত্তর দাও, Answer me. Answer me. আমাকে উত্তর দাও। ভান করবে না, Don't pretend. Don't pretend. এতক্ষণ, So long. এতক্ষণ, So long. আনন্দ করো, Have fun. আনন্দ করো, Have fun. খুশি হয়ে যাও, Cheer up. Cheer up. খুশি হয়ে যাও। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।